কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে আছে এক স্বর্গ। জানেন এটা কোথায়? MaithonDam. MaithonDam মানেই নীল জল, পাহাড় আর শান্ত পরিবেশ। আর থাকার জন্য সেরা হোটেল হলো মাইথন KalyaneshwariHotel. পরিষ্কার রুম, সুন্দর ভিউ আর বাজেট ফ্রেন্ডলি। আর একটু এগোলেই আছে কল্যাণেশ্বরী মাতার মন্দির। এখানে এসে মনটা সত্যি শান্ত হয়ে যায়। এখানে বোটিং, ড্যাম্পের জলের সূর্যাস্ত আর প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে পারফেক্ট উইকেন্ড ট্যুর। আপনি যদি ট্রাভেল ভালোবাসেন, তাহলে এখনই ফলো করুন Jay blog seven eight seven আর ভিডিওটা শেয়ার করুন।